নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেক নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে তোমরা নিজেরাই কিভাবে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি পালন করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব আঠারোশো ছত্রিশ সালে আটই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গের হুগলি জেলার কামারপুকুরে গ্রামে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এবং মাতা চন্দ্রমণি দেবী। চতুর্থ সন্তান হলেন শ্রী গদাধর চট্টোপাধ্যায়, যিনি পরবর্তীকালে যুগ অবতার শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব নামে জগৎ বিখ্যাত হয়েছিলেন। ফাল্গুন মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের জন্মতিথি হিসেবে ধরা হয়। ঠাকুরের জন্মতিথি উপলক্ষে কামারপুকুরে ঠাকুরের জন্মস্থানে দক্ষিণেশ্বর, বেলুড় মঠ, কাশীপুর উদ্যানবাটি এবং রামকৃষ্ণ মঠ ও মিশনে অন্তর্গত সমস্ত প্রতিষ্ঠানে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের বিশেষ পূজা ও নানা অনুষ্ঠান পালন করা হয়। তাই এখানে দেখো পুজোর সমস্ত উপকরণ আমি একটি থালায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি এবং সমস্ত উপকরণে আমি শ্বেতচন্দন এবং গঙ্গাজলের মাধ্যমে শুদ্ধকরণ করে নিয়েছি। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথির সময়সূচি। জন্মতিথি পূজা পালিত হবে বাংলার ষোলোই ফাল্গুন চোদ্দোশো একতিরিশ, ইংরাজির একই মার্চ দু হাজার পঁচিশ শনিবার। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করতে হয়, তাই বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোড় করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর ঠাকুরের আসনটা আমি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকির ওপর সাদা রঙের আসন পেতে নিয়েছি এবং আসনে আমি সামান্য গঙ্গার জল দিয়ে শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর আসনে সামান্য পুষ্প দিয়ে আমি পুষ্পর আসন করে নেব।
আজ আমি তোমাদের সাথে ঠাকুরের চিত্রপটে পূজাবিধি করে দেখাবো, তাই আমি ঠাকুরের চিত্রপটটি আসনে স্থাপন করে নিয়েছি এবং ঠাকুরকে আমি প্রণাম করে নিয়েছি। পুজো শুরু করার আগে সর্বপ্রথম প্রদীপ এবং ধূপকাঠির প্রচলন করতে হয়, তাই ঠাকুরের উদ্দেশ্যে আমি এখানে একটা তেলের প্রদীপ প্রচলন করেছি এবং একটি ধূপকাঠি প্রচলন করে নিয়েছি। সর্বপ্রথম আমি ধূপকাঠি দ্বারা ঠাকুরের উদ্দেশ্যে তিনবার প্রদক্ষিণ করে আরতি করে নেব। এরপর তেলের প্রদীপ দ্বারা ঠাকুরকে আমি আরতি করে নেব। জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী ঠাকুরের জয়। ঠাকুরের আরতি সম্পূর্ণ হওয়ার পর এরপর ঠাকুরকে আমি স্নানাভিষেক করাবো, তাই একটি পরিষ্কার কাপড়ে আমি এখানে সামান্য গঙ্গা জল নিয়েছি এবং সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে গোলাপ জল এবং অগরু দিয়ে আমি স্নানের কাপড়টি প্রস্তুত করে নেব এবং আলতা হাতে আমি ঠাকুরকে পরিষ্কার করে মুছে নেব। বন্ধুরা, তোমাদের বাড়িতে যদি ঠাকুরের পাথরের বা পিতলের বিগ্রহ থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই এই দিন পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করাবে এবং তারপরে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেবে। এরপর ঠাকুরের স্নানাভিষেক সম্পূর্ণ হওয়ার পর ঠাকুরের কপালে আমি এখানে শ্বেতচন্দনের তিলক পরিয়ে দেব। ঠাকুরের শ্বেতচন্দন অত্যন্তই প্রিয়, তাই ঠাকুরের কপালে শ্বেতচন্দন পরিয়ে দিচ্ছি। তোমরা এর পরিবর্তে ঠাকুরকে তোমরা কেশর চন্দনের তিলক বা অষ্টগন্ধ চন্দনের তিলকও পরাতে পারো। ঠাকুরের কোলে মা রয়েছে, তাই মায়ের কপালে আমি এখানে তেল সিঁদুরের তিলক পরিয়ে দেব। জয় মা কালীর জয়, জয় মা কালীর জয়, জয় মা কালীর জয়। ঠাকুরের উদ্দেশ্যে আমি এখানে একটি পৈতে নিবেদন করছি, তাই ঠাকুরের ডান দিকে আমি সেই পৈতেটি নিবেদন করে দেব। ঠাকুরকে বস্ত্রস্বরূপ এখানে একটি সাদা কাপড় নিবেদন করেছি এবং কাপড়ে আমি সামান্য অগরু মিশিয়ে ঠাকুরকে সেই সাদা কাপড় বস্ত্রস্বরূপ আমি নিবেদন করে দেব। ঠাকুরকে শ্বেতচন্দন সহযোগে একটি সাদা ফুলের মালা আমি ঠাকুরের গলায় নিবেদন করে দেব। জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী ঠাকুরের জয়। এরপর ঠাকুরকে শ্বেতচন্দন সহযোগে একটি পুষ্প নিবেদন করব। ওং ভগবতে শ্রী রামকৃষ্ণায় তে নমঃ, এই বলে আমি পুষ্প নিবেদন করে দেব। রামকৃষ্ণের পুজো করার আগে সর্বপ্রথম গণেশজি এবং মা কালীর পুজো করতে হয়, তাই গণেশজির পুজো আমি নিত্য পুজোর সঙ্গেই করে নিয়েছি। এখন মায়ের পুজো করে নেব, তাই হাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল নিয়ে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমঃ, এই বলে আমি মায়ের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর মাকে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হলো ওং কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। জয় মা, জয় মা, জয় মা। এরপর ঠাকুরের শ্রীচরণে আমি তুলসীপত্র নিবেদন করব, তাই শ্বেতচন্দন সহযোগে ঠাকুরের শ্রীচরণে আমি দুটি তুলসীপত্র নিবেদন করে দেব। ওং ভগবতে শ্রীরামকৃষ্ণায় তেই নমঃ, এই বলে আমি দুটি তুলসীপত্র নিবেদন করে দেব। ঠাকুরের শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোড় করে বলবো, ওং ঐ এষো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সর্বদেবদেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় নম। এই মন্ত্রটি উচ্চারণ করে ঠাকুরের শ্রীচরণে আমি প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ঠাকুরের চরণে আমি দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেবো। তাহাতে শ্বেতচন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোড় করে বলবো, ওং ঐ এষো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সর্বদেবদেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় নম। এই মন্ত্রটি উচ্চারণ করে ঠাকুরের চরণে আমি দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ঠাকুরের চরণে শেষবার পুষ্পাঞ্জলি দেবো, তাই হাতে শ্বেতচন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোড় করে বলবো, ওং ঐ এষো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সর্বদেবদেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় নম। এই বলে ঠাকুরের চরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ঠাকুরকে যে বস্ত্রস্বরূপ একটি সাদা কাপড় নিবেদন করেছিলাম তাতেও আমি পুষ্প নিবেদন করে দেব। ঠাকুরের চরণে এবার প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল, ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নম। এই মন্ত্রটি উচ্চারণ করে ঠাকুরের চরণে আমি প্রণাম করে নেব। ঠাকুরের পুজো করার পর সারদা মায়ের পুজো করতে হয়, তাই হাতে চন্দন সহযোগে লাল জবা ফুল, দূর্বা এবং বিল্লপত্র নিয়ে তিনবার পুষ্প নিবেদন করে দেব। পুষ্প নিবেদনের সময় ওং ঐ হ্রিং এসো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সর্বদেবদেবী স্বরূপিণ্যে শ্রী সারদা দেব্যই নম এই বলে আমি সারদার মায়ের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর সারদা মাকে আমি প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল, জননীং সারদাং দেবী রামকৃষ্ণং জগদ্গুরু পাদপদ্মে ত্রয়শ্রীত্রা প্রণমামি মুহু মুহু। এই মন্ত্রটি উচ্চারণ করে আমি সারদা মাকে প্রণাম করে নেব। সারদা মা বলে গেছেন ঠাকুরের পূজায় দূর্বা লাগে, তাই এখানে আমি নটি দূর্বা নিয়েছি এবং দূর্বা আমি শ্বেতচন্দন সহযোগে আমি ঠাকুরের উদ্দেশ্যে সেই নটি দূর্বা আমি নিবেদন করে দেব। জয় ঠাকুরের জয়, জয় ঠাকুরের জয়, জয় ঠাকুরের জয়। এরপর ঠাকুরকে আমি শ্বেতচন্দন সহযোগে দুটি তুলসীর দল আমি ঠাকুর শ্রী চরণে নিবেদন করে দেব। এরপর ঠাকুরকে ভোগ নিবেদন করব, তাই ভোগ নিবেদনের জায়গাটাকে আমি প্রস্তুত করে নেব। তাই সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। তাহলে চলো বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক ঠাকুর কি কি খেতে খুব ভালোবাসতেন। ঠাকুর ভাজাপুরি খাবার খেতে খুবই ভালোবাসতেন, যেমন লুচি, পরোটা, কচুরি। এছাড়াও ওনার মিষ্টি খেতে খুবই ভালোবাসতেন, যেমন জিলিপি, এছাড়াও কামার পুকুরের সাদা বোঁদে ও আমসত্ত্ব। তাই এখানে দেখো ঠাকুরের জন্য আমি তিন রকম ফল নিয়েছি এবং ফলে আমি তুলসীপত্র এবং পুষ্প দিয়ে ঠাকুরকে নিবেদন করে দেব। ঠাকুর যেহেতু জিলিপি বা আমিত্তি খেতে খুবই ভালোবাসতেন, তাই ঠাকুরের জন্য এখানে আমি আমিত্তি নিয়েছি এবং তুলসীপত্র এবং পুষ্প দিয়ে ঠাকুরকে সেই ভোগ আমি ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করে দেব।
এরপর ঠাকুরকে পান করার জন্য এক গ্লাস জল নিবেদন করে দেবো। জলেও আমি তুলসীপত্র এবং পুষ্প নিবেদন করে দিয়েছি। তোমরা এই দিন ঠাকুরকে লুচি, সুজি বা অন্য ভোগও রান্না করে ঠাকুরকে এই দিন ভোগ নিবেদন করতে পারো। ভোগ নিবেদনের পর ঠাকুরের কাছে হাত জোড় করে অনুরোধ করব ঠাকুর যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। এরপর ঠাকুরের আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের আরতি সম্পূর্ণ হওয়ার পর ঠাকুরের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব তিনি যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে ঠাকুর যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে তোমরা নিজেরাই কিভাবে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জন্মতিথি পূজা পালন করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, যদি তোমাদের আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো সেই সব বন্ধুদের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।